কি অবস্থা, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। একবার আমি লাইভ করতেছিলাম, আমার লাইভে একটা কমেন্ট করেছিল, খুব বাজে কমেন্ট। কে যেন লোকটাকে চিনতে পারছি না, ও মনে পড়ছে, আসাদ নূর নামে একটা আইডি দিয়ে কমেন্ট করতেছিল। তার নাম আসাদ নূর না, আরেকটা নাম, ওই নাম দিয়ে আমাকে অনেকগুলা কমেন্ট করছে, যেগুলো আসলে কোরআন হাদিসের বিরোধী, এগুলো আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারি না। তো আশা করি লাইভটাকে শেয়ার করবেন এবং ওই ব্যক্তি পর্যন্ত পৌঁছায় দিবেন এবং সবাইকে জানাই দিবেন যে এরকম বাজে মন্তব্য করা উচিত না, এরকম বাজে মন্তব্য করা ঠিক না। এটা লক্ষ্য রাখতে হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك وتكون الجبال. জি হুজুর, খাসি আসছে, খাসি আসছে হুজুর, কাজে গেছে। আরে।